হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যারা telegram ব্যবহার করি আজকের এই ভিডিওটি তাদের জন্য। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমার টেলিগ্রাম ফোন নাম্বারটি বিক্রি করে দিয়েছি, কিভাবে recovery করব। আরও অনেকে এস এম এস করেছেন যে ভাইয়া আমার ফোন নাম্বারটি হ্যাক হয়ে গেছে, এটা কিভাবে recovery করব। তো আজকের এই ভিডিওতে এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। যাওয়ার পরে তবে এখানে একটি বিষয় বলে রাখি, আপনার এই যে টেলিগ্রামটি হ্যাক হয়ে গেছে কিংবা যে নাম্বারটি বিক্রি করে দিয়েছেন, এই অ্যাকাউন্টটি কিন্তু আপনার মোবাইল ফোনে কনফার্ম লগ ইন থাকতে হবে। যদি লগ ইন না থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্ট আপনি recovery করতে পারবেন না কখনো। তো আমরা মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রামে আসার পরে দেখুন আমাদের একদম উপরে একটি three dot three dot lines রয়েছে, এই থ্রি ডটের মাঝে ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পর এখানে পেয়ে যাব আমরা সেটিংস। এই সেটিংসের উপরে আমাদের একটি ক্লিক করে দিতে হবে। তো করে দিলাম, দেওয়ার পরে একটু অ্যাভয়েড করে একটু নিচে চলে যাবো। নিচে আসার পরে পেয়ে যাব ডিভাইস নামের একটি অপশন রয়েছে এখানে, ডিভাইস। তো এই অপশনের মাঝে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক দেওয়ার পরে দেখুন আমার এই যে অ্যাকাউন্টটি রয়েছে, দুইটি মোবাইল ফোন আমার এই অ্যাকাউন্টে লগ ইন রয়েছে। তো এখানে রয়েছে একটি হচ্ছে রিয়েলমি আর একটি হলো স্যামসাং, দুইটি মোবাইল ফোন লগ ইন রয়েছে। তো এখান থেকে আমি স্যামসাং যে মোবাইল ফোনটি রয়েছে এটাকে লগ আউট করে দিব। তো আমি এই অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করে দিতে হবে, আমাদের এই অ্যাকাউন্টের উপরে আমাদের একটি ক্লিক করে দিতে হবে। তবে এখানে একটি বিষয় মনে রাখবেন, আপনার এই অ্যাকাউন্টটি যার কাছে বিক্রি করে দিয়েছেন কিংবা যে আপনার ফোন নাম্বারটি হ্যাক করে নিয়েছে, সে যদি আপনার এই অ্যাকাউন্টে টেলিগ্রাম অ্যাকাউন্টে একটি জিমেল অ্যাকাউন্ট বসিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি যতবার আপনি এখান থেকে লগ আউট করবেন ততবার সে কিন্তু আপনার এই টেলিগ্রামটি ব্যবহার করতে পারবে। কারণ telegram লগ ইন করার সময় যে ওটিপিটি চলে আসে এটা কিন্তু ইমেলের মাধ্যমে আসে, আর সে যদি একটি জিমেল দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেই টেলিগ্রাম অ্যাকাউন্টটি recovery করতে পারবেন না। প্রথম অবস্থায় যখন আমরা টেলিগ্রাম একাউন্ট লগ ইন করি, আপনারা দেখবেন যে আপনাদের মোবাইল ফোনের যে ফোন নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করতেছেন, এই ফোন নাম্বারে একটি এস এম এস আসে, আর এই এস এম এস এর মাধ্যমে কিন্তু আমাদেরকে ওটিপিটি তারা দিয়ে থাকে। যখন আমরা একটি জিমেল অ্যাকাউন্ট বসিয়ে দেই তখন কিন্তু তারা আমাদের এই ফোন নাম্বারে আর কখনো এস এম এস দেয় না, জাস্ট আমাদের এই জিমেলের মাধ্যমে একটি এস এম এস দিয়ে থাকে। তো এখান থেকে আমরা যে অ্যাকাউন্টটি রিমুভ করব, Samsung A twenty one S যে মোবাইল ফোনটি রয়েছে, এই মোবাইল ফোনটিকে আমরা আমরা ডিলিট করে দিব আমাদের এই অ্যাকাউন্ট থেকে, কিংবা আমাদের এই টেলিগ্রামে এই মোবাইল ফোনটি এক্সট্রাভাবে ব্যবহার করতেছে। তো যেহেতু এটা আমার এক পর্যায়ে মনে করেন হ্যাক করে নিয়েছে, আর এক পর্যায়ে হতে পারে আপনি ভেবে নিতে পারেন যে আমার এই অ্যাকাউন্টে আমি এই লোকের কাছে বিক্রি করে দিয়েছিলাম। তো আমরা এই স্যামসাংয়ের উপরে ক্লিক করে দিয়ে এখানে নিচে যে অপশনটি রয়েছে অপশন থেকে ক্লিক করে দিয়ে দেখুন আমার এই মোবাইল ফোন থেকে বা এই অ্যাকাউন্ট থেকে যে আরেকটি মোবাইল ফোন চলতো কিংবা ব্যবহার করতো সেই ব্যক্তি, তার এই মোবাইল ফোন থেকে কিন্তু পার্মানেন্টলি এটা লক আউট হয়ে গেছে। তো আপনি চেষ্টা করবেন আপনার এই টেলিগ্রামের মাঝে আপনি জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার জন্য। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।